এটা করবো হোয়াইট।
কর। আর ফাইনাল খেলা, হ্যাঁ।
আজকে
না, সেমি ফাইনাল আজকে।
মঞ্চ সাজানো হয়েছে,
এই যে সাদা।
তাই তো। কেমনে করি এই যে
টার্গেট টেকনিক্যাল ইনস্টিটিউট বামে।
না ডাইনে সুলভ সংবাদ বা ওই সামনে ডাইনে ঢুকতে হইল।
তাই গে
নামো ডাইনে নামো, বাগানে যাবো। এত কাজ করে নামাজ কেন আব্বা?
আয় কি যায় কিচ্ছু হবে না।
আমার তো ভয় লাগে আব্বা, আম্মু শুনলে ওষুধ দেবে আম্মা। এই মুজিবনগর অম্র কানন, এটা হচ্ছে মুজিবনগর অম্র কানন। ভালো হতে পারো, আমরা মাটির রাস্তায় যাইনি, আমরা পিচের ভালো রাস্তায় যাই। সোজা তোলো, ঠিক আছে।
টুং টুং টুং।
স্মৃতিসৌধ, যে স্মৃতিসৌধ। এবার ডানে, হালকা ডানে। এই যে মুজিবনগর স্মৃতিসৌধ, অম্র কাননের স্মৃতিসৌধ। এক নজরে মুজিবনগর দেখানো শেষ, এক নজরে।
এক বাজে।
এই যে বকরি, বকরি, বকরি হলো কোথাকার ভাষা? জয়পুরহাট।
হুম
এই যে মুজিবনগরের অম্র কানন, এটা আমের বাগান। কানন মানে বাগান, অম্র মানে আম, আর কিছু নাই। অম্র কানন মানে আমের বাগান। এক নজরে মুজিবনগর, অম্র কানন, মুজিবনগর।
হুম।
না।
তোমার দোস্ত
হুম।
তুই বললি ভিডিও উঠে পড়লাম রে। এই যে সূর্যোদয়, এবার আমরা চলে যাচ্ছি মুজিবনগর। এই দেখো 0 কিলোমিটার। হুস হুস আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন চলে যাচ্ছি। সরু গলি, আমার বাপ চালাচ্ছে গাড়ি। ছেড়ে দাও, নায়করা তৈয়ার। Fire service, civil defence.
এই ক্লাস ফিলাস ধরে কিনা, আর আমাকে ক্লাস ধরে কিনা, পিক আপটা আমাকে ছেড়ে দিয়ে টঙ্কে উঠে দিত।
হ্যাঁ, কুইক শিফট কি কুইক শিফটার।
শিফটার।
কেউ মুজিবনগর আসলে আসবেন। এই যে আমার এটা বন্ধু লালটু বন্ধুর, আমার অনন্যা পার্ক। হ্যাঁ, আমার দোস্তর পার্ক, এটা দোস্তর, আমাকে দাওয়াত দিল না একদিনও। আমার দোস্ত লালটু বন্ধুর পার্ক।
নতুন এক্সপ্লেন
কোনটা এটা?
হয়েছে। পিজিএফআই দিয়া, ওতে তেল আরো ভালো দেয়।
এই যে মুজিবনগর উপজেলা পরিষদ, আমাদের মুজিবনগর উপজেলা পরিষদ এইটা। আর হচ্ছে আরো একটা জিনিস দেখানোর আছে যারা বাইরে থেকে আসেন তাদের জন্য। এই যে থানাটা দেখে রাখবেন, মুজিবনগর মডেল থানা। হ্যাঁ, ঠিক মডেল থানার বিপরীত পাশে এই যে এটা পার্কিং এর রাস্তা, পতাকা হাতে আছে, এখান দিয়ে পার্কিং এ হয় বা রান্না বাড়া হয় ওইদিকে। কিন্তু এখন সেই সময়টা নাই, দেশের এই পরিস্থিতির কারণে মুজিবনগরে এখন আর লোক সমাগম নাই।
ওই লোক
আমরা যারা এলাকায় আছি তারাই খালি ঘুরি ফিরি চানাচুর ভাজা খাই। এই যে ফায়ার সার্ভিস, এই যে fire service, Mujibnagar fire service. Ansar hotel, বিখ্যাত আনসার হোটেল। এই রাব্বি মোটরস, রাব্বি মোটর।
আর মুজিবনগর থেকে ঢাকাগামী এই যে বিলাসবহুল গাড়ি বহর, হ্যাঁ, এই হলো রয়্যাল এক্সপ্রেসের RM2, এই যে রয়্যালের নতুন কোচ, এই যে রয়্যালের আরেকটি গাড়ি রিনো 1J, এই যে চলে আসলো রয়্যাল এক্সপ্রেসের RM2। Mujibnagar থেকে রয়্যাল ঢাকার জন্য সবচাইতে রয়্যাল এক্সপ্রেস গাড়িটাই বেশি ভালো। অনেকগুলা গাড়ি চলে, তার মধ্যে পূর্বাশা আছে, খুব অল্প পরিসরে চলে। জেআর পরিবহন আছে, সেটাও অল্প পরিসরে চলে। কিন্তু মেহেরপুর থেকে আবার জেআর পরিবহন অনেক বেশি ঢাকার জন্যে। আবার গোল্ডেন লাইন চলে এখান থেকে। আর চুয়াডাঙ্গা ডিলাক্সের এক সময় অনেক নাম ছিল, অনেক সুনাম ছিল, প্রচুর গাড়ি ছিল। বর্তমানে চুয়াডাঙ্গা ডিলাক্সের মাত্র দুইটা গাড়ি দিয়ে মুজিবনগর টু ঢাকা যাতায়াত করে, আর সম্ভবত আলমডাঙ্গা টু ঢাকা ওখান থেকে দুইটা চলে। মাত্র 4টি বা 5টা বাস দিয়েই কিন্তু তারা এখনো সেবা চালিয়ে যাচ্ছে। আর এই বিআরটিসি বাসটা সব সময় ঘুম মারে, এখানে ঘুমায় বসে বসে, এর আর কোথাও যাওয়ার কায়দা নাই, বুড়া হয়ে গেছে তো, নামাজ কালাম নাই যাদের, তারাই এখন দোকান পাঠান খুলে বসে।